بسم الله الرحمن الرحيم حم والكتاب المبين إنا جعلناه قرآنا عربيا لعلكم تعقلون وانه في ام الكتاب لدينا لعلي حكيم افنضرب عنكم الذكر صفحا ان كنتم قوما مسرفين وكم ارسلنا من نبي في الاولين وما ياتيهم من نبي الا كانوا به يستهزئون فاهلكنا اشد منهم بطشا ومضى مثل الاولين এই সুস্পষ্ট কিতাবের শপথ আমি একে আরবি ভাষার কোরআন বানিয়েছি যাতে তোমরা তা বুঝতে পারো প্রকৃতপক্ষে এটা মূল কিতাবের লিপিবদ্ধ আছে যা আমার কাছে অত্যন্ত উঁচু মর্যাদা সম্পন্ন ও জ্ঞানে ভরা কিতাব তোমরা সীমা লঙ্ঘনকারী শুধু এ কারণে কি আমি তোমাদের প্রতি অসন্তুষ্ট হয়ে উপদেশগুলো শিক্ষা পাঠানো পরিত্যাগ করব পূর্ববর্তী জাতিসমূহের মধ্যেও আমি বারবার নবী পাঠিয়েছি এমন কখনো ঘটেনি যে তাদের কাছে কোনো নবী এসেছে কিন্তু তাকে বিদ্রুপ করা হয়নি যারা এদের চাইতে বহুগুণে শক্তিশালী ছিল তাদেরকে আমি ধ্বংস করে দিয়েছি পূর্ববর্তী জাতিসমূহের উদাহরণ অতীত হয়ে গিয়েছে ولئن سالتهم من خلق السماوات والارض ليقولن خلقهن العزيز العليم الذي جعل لكم الارض مهدا وجعل لكم فيها سبلا لعلكم تهتدون والذي نزل من السماء ماء بقدر فانشرنا به بلده ميتا كذلك تخرجون والذي خلق الأزواج كلها وجعل لكم من الفلك والأنعام ما تركبون لتستغوا على ظهورهم ثم تذكروا نعمة ربكم إذا استويتم عليه وتقولوا وتقولوا سبحان الذي سخر لنا هذا وما كنا له مقرنين وَإِنَّا إِلَى رَبِّنَا لَمُنْقَلِبُونَ وَجَعَلُوا لَهُ مِنْ عِبَادِهِ جُزْءًا إِنَّ الْإِنْسَانَ لَكَفُورٌ مُبِينٌ তোমরা যদি সব লোকদের জিজ্ঞেস করো জমিন ও আসমান সৃষ্টি করেছে তাহলে এরা নিজেরাই বলবে ওইগুলো সেই মহাপরাক্রমশালী ও মহা জ্ঞানী সত্তা সৃষ্টি করেছেন তিনি তো সৃষ্টি করেছেন যিনি পৃথিবীকে তোমাদের জন্য দোলনা বানিয়েছেন এবং সেখানে তোমাদের জন্য রাস্তা তৈরি করে দিয়েছেন যাতে তোমাদের পথ খুঁজে পাও যিনি আসমান থেকে একটি বিশেষ পরিমাণের পানি বর্ষণ করেছেন এবং তার সাহায্যে ভূমিকে জীবিত করে তুলেছেন তোমাদের এভাবে একদিন মাটির ভেতর থেকে বের করে আনা হবে তিনি সেই মহান সত্তা যিনি সমস্ত জোর সৃষ্টি করেছেন যিনি তোমাদের জন্য নৌকা জাহাজ এবং জীবজন্তুকে সওয়ারি বানিয়েছেন যাতে তোমরা তার পিঠে আরোহণ করো এবং পিঠের উপর বসার সময় তোমাদের রবের ইসান স্মরণ করে বলো পবিত্র সেই সত্তা যিনি আমাদের জন্য এসব জিনিসকে অনুগত করে দিয়েছেন তা না হলে এদের আয়ত্তে আনার শক্তি আমাদের ছিল না একদিন আমাদের রবের কাছে আমাদের ফিরে যেতে হবে এসব কিছু জানা এবং মানার পরেও এসব লোক তার বান্দাদের মধ্য থেকেই কোনো কোনো বান্দাকে তার অংশ বানিয়ে দিয়েছে প্রকৃত সত্য এই যে মানুষ সুস্পষ্ট অকৃতজ্ঞ আমি اتَّخَذَ مِمَّا يَخْلُقُ بَنَاتٍ وَأَصْفَاكُمْ بِالْبَنِينَ وإذا بشر أحدهم وإذا بشر أحدهم بما ضرب للرحمن مثلا ظل وجهه مسودا وهو كظيم ومن ينشأ في الحلية وهو في الخصام غير مبين وجعلوا الملائكة الذين هم عباد الرحمن إناثا أشهدوا خلقهم ستكتب شهادتهم ويسألون কি তার সৃষ্টির মধ্য থেকে নিজের জন্য কন্যা বেছে নিয়েছেন এবং তোমাদের পুত্র সন্তান দিয়ে পুরস্কৃত করেছেন অথচ অবস্থা এই যে এসব লোক সেই দয়াময় আল্লাহর সাথে যে ধরনের সন্তানকে সম্পর্কিত করে এদের নিজেদের কাউকে যদি সেই সন্তানের জন্ম লাভে সুসংবাদ দেয়া হয় তাহলে তার মুখমণ্ডলে কালিমা ছেয়ে যায় এবং মন দুঃখ ভাড়াক্রান্ত হয়ে ওঠে আল্লাহর ভাগে কি সেই সব সন্তান যারা অলঙ্কারাদের মধ্যে বেড়ে ওঠে এবং বিতর্ক ও যুক্তি পেশের ক্ষেত্রে নিজের লক্ষ্য পুরোপুরি স্পষ্ট করতেও পারে না এরা শ্রেষ্ঠদেরকে যারা দয়াময় আল্লাহর খাস বান্দা স্ত্রীলোক গণ্য করেছে এরা কি তাদের দৈহিক গঠন দেখেছে এদের সাক্ষ্য লিপিবদ্ধ করে নেয়া হবে এবং সেজন্যে এদেরকে জবাবদিহি করতে হবে وقالوا لو شاء الرحمن ما عبدناهم ما لهم بذلك من علم إنهم إلا إن هم إلا يخرصون أم آتيناهم كتابا من قبله فهم به مستمسكون بل قالوا إنا وجدنا, وجدنا آباءنا على أمة وإنا على آثارهم مهتدون وكذلك ما ارسلنا من قبلك في قريه من نذير الا قال مترفوها انا وجدنا اباءنا على امه وانا على, وإنا على اثارهم مقتدون قال اولو جئتكم باهدا مما وجدتم عليه اباء এরা বলে দয়াময় আল্লাহ যদি চাইতেন যে আমরা তাদের ইবাদত না করি তাহলে আমরা কখনো তাদের পূজা করতাম না এ বিষয়ে প্রকৃত সত্যের আদৌ জানে না কেবল অনুমানে কথা বলে আমি কে আগে এদেরকে কোনো কিতাব দিয়েছিলাম নিজেদের এই ফেরিস্তা পূজার সপক্ষে এরা যার সনদ নিজেদের কাছে সংরক্ষণ করছে তা নয় বরং এরা বলে আমরা আমাদের বাপ দাদাকে একটি পন্থার ওপর পেয়েছি আমরা তাদেরই পদাঙ্ক অনুসরণ করে চলছি এভাবে তোমার পূর্বে আমি যে জনপদে কোন সতর্ককারীকে পাঠিয়েছি তাদের সচ্ছল লোকেরা এ কথাই বলেছে আমরা আমাদের বাপ দাদাদেরকে একটি পন্থার অনুসরণ করতে দেখেছি আমরাও তাদেরই পদাঙ্ক অনুসরণ করছি প্রত্যেক নবী তাদের বলেছেন তোমরা তোমাদের বাপ দাদাদের যে পথে চলতে দেখেছো আমি যদি তোমাদের তার চেয়ে অধিক সঠিক রাস্তা বলে দেই তাহলে কি তোমরা সেই পথে চলতে থাকবে তারা সব রসুলকে এই জবাবই দিয়েছে যে দিনের দিকে আহ্বান জানানোর জন্য তুমি প্রেরিত হয়েছো আমরা তা অস্বীকার করি শেষ পর্যন্ত আমি তাদেরকে মার দিয়েছি এবং দেখে নাও অস্বীকারীদের পরিণাম কি হয়েছে إلا الذي فطرني فإنه سيهدين وجعلها كلمة باقية في عقبه لعلهم يرجعون بل متعت هؤلاء وآباءهم, وآباءهم حتى جاءهم الحق ورسول مبين ولما جاءهم الحق قالوا هذا سحر وإنا به كافرون شارون كارو সেই সময়টি যখন ইব্রাহিম তার বাপ ও কমকে বলেছিল তোমরা যাদের দাসত্ব করো তাদের সাথে আমার কোনো সম্পর্ক নেই আমার সম্পর্ক শুধু তারই সাথে যিনি আমাকে সৃষ্টি করেছেন তিনি আমাকে পথ প্রদর্শন করবেন ইব্রাহিম কথাটি তার পেছনে তার সন্তানদের মধ্যেও রেখে গিয়েছিল যাতে তারা এদিকে ফিরে আসে এসব সত্য যখন এরা অন্যদের দাসত্ব করতে শুরু করল তখন আমি এদের ধ্বংস করে দিলাম আমি বরং এদের ও এদের বাপ দাদাদেরকে জীবনোপকরণ দিতে থাকলাম এমনকি শেষ পর্যন্ত এদের কাছে ন্যায় ও সত্য এবং সে স্পষ্ট বর্ণনাকারী রসুল এসে গেল কিন্তু ন্যায় ও সত্য যখন এদের কাছে আসল তখন এরা বলল এ তো জাদু আমরা তা মানতে অস্বীকৃতি জানাচ্ছি وقالوا لولا نزل هذا القران على رجل من القريتين عظيم اهم يقسمون رحمه ربك نحن قسمنا بينهم معيشتهم في الحياه الدنيا ورفعنا بعضهم فوق بعض درجات ليتخذ بعضهم بعضا سخريا ورحمه ربك خير مما يجمعون ولولا أن يكون الناس أمة واحدة لجعلنا لمن يكفر بالرحمن لبيوتهم سقفا من فضة ومعارج عليها يظهرون ولبيوتهم أبوابا وسررا عليها يتكئون وزخرفا وذكر ف وان كل ذلك لم ما متاع حياه الدنيا والاخره عند ربك للمتقين তারা বলে দুটি শহরের বড় ব্যক্তিদের কার উপর এ কোরআন নাযিল করা হলো না কেন তোমার রবে রহমত কিরা বন্টন করে দুনিয়ার জীবনে এদের মধ্যে জীবন যাপনের উপকরণ আমি বন্টন করেছি এবং এদের মধ্য থেকে কিছু লোককে অপর কিছু সংখ্যক লোকের উপর অনেক বেশি মর্যাদা দিয়েছি যাতে এরা একে অপরের সেবা গ্রহণ করতে পারে এদের নেতারা যে সম্পদ অর্জন করছে তোমার রবে রহমত তার চেয়ে অনেক বেশি মূল্যবান সমস্ত মানুষ একই পথে অনুসারী হয়ে যাবে যদি এ আশঙ্কা না থাকত তাহলে যারা দয়াম আল্লাহর সাথে কুফুরি করে আমি তাদের ঘরের ছাদ যে সিঁড়ি দিয়ে তারা তাদের বালাখানে ওঠে সেই সিঁড়ি দরজাসমূহ এবং যে সিংহাসন উপর তারা বালিশে হেলান দিয়ে বসে তা সবই এবং স্বর্ণের বানিয়ে দিতাম এগুলো তো শুধু পার্থিব জীবনের উপকরণ তোমার রবের দরবারে আখেরাত শুধু মোত্তাকিদের জন্যে নির্দিষ্ট